পরিচালক সত্যজিৎ রায় যখন সিদ্ধান্ত নিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটি নিয়ে সিনেমা বানাবেন, তখন তিনি একটি বিজ্ঞাপনী সংস্থায় চাকরি করেন। মাত্র সত্তর হাজার টাকা বাজেটের সিনেমাটির জন্য একজন প্রযোজক খুঁজে বেড়াচ্ছেন দাঁড়ে দাঁড়ে। এত কম বাজেটের একটা মুভি, তাও প্রযোজক পাচ্ছেন না তিনি। বিচিত্র সব চাহিদা এক একজনের। কেউ বলেন এটা বদলান, কেউ বলেন ওটা বদলান, কেউ বলেন সিনেমায় স্টার নেই, গান নেই, মারপিট নেই, এত বাজেট কেন? মজার ব্যাপার হলো পথের পাঁচালীর কোনো পূর্ণাঙ্গ স্ক্রিপ্ট পর্যন্ত ছিল না, শুধু একতাড়া কাগজে কিছু নোট আর কিছু স্কেচ। সত্যজিৎবাবু আসলে কখনো পূর্ণাঙ্গ স্ক্রিপ্টের প্রয়োজনীয়তাই বোধ করেননি। প্রতিটি দৃশ্য তার মাথায় এমনভাবে গাঁথা ছিল যে সেসবের আর দরকার ছিল না। একদিকে প্রযোজকের খোঁজ, খরচ বাঁচানোর চিন্তায় নানা উদ্যোগ নেওয়া, এরপর চরিত্রের জন্য অভিনেতা খোঁজা, সব মিলিয়ে অবস্থা এমন ছিল যে সিনেমাটা বানানো নিয়ে আলাদা উপন্যাস বা আরও একটা সিনেমা বানানো যেত। অবশেষে সব বাধা অতিক্রম করে পথের পাঁচালীর শুটিং শুরু হলো। সাউন্ড রেকর্ডিস্টের খরচ বাঁচানোর জন্য শুরুতে এমন কিছু শট দিয়ে সিনেমা শুরু করার সিদ্ধান্ত নেওয়া হলো যাতে আদতে কোনো সংলাপ নেই। সেখানে প্রথম দিনের দৃশ্য ছিল কাশবনের মধ্য দিয়ে অপু হাঁটছে, দিদি দুর্গাকে খুঁজছে সে, খানিক হাঁটবে, এদিক ওদিক দিদিকে খুঁজবে, এগিয়ে যাবে। পাশের ফ্ল্যাট বাড়ির সামনের খেলার মাঠে দাদা আর বন্ধুদের সঙ্গে খেলতে দেখে সুবীর নামের যে ছেলেকে অপু চরিত্রের জন্য পছন্দ করেছিলেন সত্যজিৎ বাবুর স্ত্রী, দেখা গেল ক্যামেরার সামনে প্রথম দাঁড়ানো সেই ছেলেটির হাঁটা মোটেই স্বাভাবিক নয়, আড়ষ্ট। এদিকে দামি নেগেটিভ খরচ হচ্ছে। সত্যজিৎবাবুর মাথায় হাত, কি করা যায় ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি এলো। খানিক পরপর তিন সহকারীকে এদিক ওদিক দাঁড় করিয়ে দিলেন সত্যজিৎবাবু। নির্দিষ্ট সময় অন্তর অন্তর সুবীরকে তার নাম ধরে ডাকবেন। ডাক শুনে সুবীর সেদিকে তাকাবে যেদিক থেকে ডাকটা আসছে। দাঁড়ানো চলবে না। পথের ওপর এদিক সেদিক ফেলে রাখা হলো শুকনো ডাল, সেসব লাফিয়ে পার হতে হবে সুবীরকে। এবার আর ভুল হয় না। কি অদ্ভুতভাবে একটা সিনেমা বানিয়েছিলেন সত্যজিৎবাবু, কত কম বাজেটে। সহজাত অভিনয় প্রতিভা নেই এমন এক ছেলের অনিশ্চিত ভঙ্গির হাঁটা দিয়ে শুরু হয় নতুন এক ইতিহাসের প্রথম পা ফেলা। অপুত্রয়ী চলচ্চিত্র ধারাবাহিকের প্রথম চলচ্চিত্র পথের পাঁচালীতে মুখ্য চরিত্র অপুর শৈশবকে কেন্দ্র করে বিংশ শতাব্দীর বিশের দশকের বাংলার একটি প্রত্যন্ত গ্রামের জীবনধারা চিত্রায়িত করা হয়েছে। স্বাধীন ভারতে নির্মিত পথের পাঁচালী ছিল প্রথম চলচ্চিত্র যা আন্তর্জাতিক মনোযোগ টানতে সক্ষম হয়।
এটি উনিশশো পঞ্চান্ন সালে শ্রেষ্ঠ চলচ্চিত্র বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, উনিশশো ছাপ্পান্ন কান চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ মানবিক দলিল পুরস্কার সহ বহু পুরস্কার লাভ করে, যার ফলে সত্যজিৎ বাবুকে ভারতের সর্বশ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে একজন বলে গণ্য করা হয়। এছাড়াও এই চলচ্চিত্রটিকে প্রায় সর্বকালের সেরা চলচ্চিত্রের তালিকায় দেখা যায়। দু হাজার তেরো সালের দোসরা মে সত্যজিৎ রায়ের জন্মদিনে গুগল অনুসন্ধান ইঞ্জিনের ভারতীয় সংস্করণে ডুডলে রেলগাড়ির দৃশ্যটি প্রদর্শিত হয়েছিল।